আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর প্রথমবারের মতন আমরা হচ্ছে ফেনীতে পাখি পাঠাচ্ছি। সত্যি প্রথমবারের মতন পাখি পাঠাচ্ছি ফেনীতে। এবং কি কি পাখি পাঠাচ্ছি চলেন আগে আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে আমরা এখানে দুই জোড়া হচ্ছে ফিন্স পাখি, যেটা এখন সোনার হরিণ হয়ে গেছে, ফিন্স পাখি পাওয়াই যাচ্ছে না সবাই বলছেন। তারপরে অনেক দিন থেকে এই ঘুঘু পাখির অর্ডার ছিল, যেটা 10 পেয়ার ঘুঘু পাখির অর্ডার ছিল, সেই ভাইকে আমরা মাত্র 2 জোড়া ঘুঘু দিচ্ছি এবং তার সাথে সে আমাদের গ্রিড এবং হচ্ছে গ্রিড নিচ্ছে সে আমাদের, কারণ গ্রিড তার এর আগেও সে হয়তোবা অ্যাপ্লাই করে দেখছিল। আর আমরা হচ্ছে এখন যাচ্ছি ঠিক কামারপাড়া বাস স্ট্যান্ডের দিকে। আর আজকে আমরা হচ্ছে আগের ভিডিওগুলো নিতে পারিনি, খুবই খুবই দেরি হয়ে গেছে। ঠিক 6:30টার বাস, চট্টগ্রামের বাস, চট্টগ্রামের বাসে আমরা ফেনীতে পাখি পাঠাচ্ছি, কারণ ফেনী থেকে অনেকে আমাদের কাছ থেকে পাখি কিনতে চাইছিল, কিন্তু আমরা পাখি দিতে পারিনি, কারণ ফেনীতে আমাদের রংপুর থেকে কোনো বাস যায় না, শুধুমাত্র চট্টগ্রামের বাসে দিতে হয়। তার উপরে আবার যে কথাটা বলবো আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, যারা ফেনী, কুমিল্লা, এর আগে আমরা কুমিল্লাও পাঠাইছিলাম, এইটা সাধারণত আমাদের রংপুর থেকে এই বাসগুলো ফেনী আর কুমিল্লার উপর দিয়ে যায়, আর হাইওয়েতে ঠিক রাত 2টা থেকে 4টার মধ্যে রিসিভ করতে হবে। আজকে যে ভাই যার জন্য আমরা পাখি পাঠাচ্ছি তাই সেও কিন্তু সেম কন্ডিশনে পাখিটা নিচ্ছে। যারা ফেনীতে পাখি নিতে চান বা যাদের হাইওয়ের উপরে, আর যদি এইরকম পাখির প্রতি ভালোবাসা থাকে তাহলে মনে হয় আপনাদের কাছে পাঠানো সম্ভব। কারণ এই ভাই রাত 2টা থেকে 4টার মধ্যে এই সময়ের মধ্যে পাখিটা রিসিভ করতে হবে, আর সে বলছে ঠিক আছে ভাই আমি তাও রাজি, তারপরও আপনি আমার কাছে পাখি পাঠায় দেন। সত্যি কথা বলতে আমি নিজেও যদি রাত 2টা থেকে 4টার দিকে পাখি রিসিভের অপশন থাকতো আমি করতে যাইতাম না। তাহলে বুঝেন যে সেই ভাই কি লেভেলের পাখি লাভার বা পাখিকে ভালোবাসে। তো আমরা এমনিতেই দেরি, তার উপরে আরও দেরি। আমি আবার শর্টকাট রাস্তা দিয়ে আসতে যেয়ে আবার যানবাহন মানে একদম পুরো জ্যামের মধ্যে আটকায় গেছি। ঠিক 6:30টায় বাস, অলমোস্ট আমার ঘড়ির কাঁটায় এখন 6টা 20 বেজে গেছে। আর ওখানে যাওয়ার পরে পাখিটা সুন্দরভাবে আমার যে এটা স্পেশাল সিট, সেই স্পেশাল সিটের মধ্যে বসাই দিতে হয়। সেটা আসলে তাড়াতাড়ি না গেলে ওই স্পেশাল সিটে পরে আবার অনেক সমস্যা আর কি, এক কথা মিলে। তো ওটাই বললাম যে পাখির প্রতি যদি অসীম ভালোবাসা এবং প্রেম না থাকে, সে রাত 2টা থেকে 4টার দিকে কখনোই পাখি রিসিভ করতে পারে না। তো ভাইয়ের জন্য স্যালুট, আর ভাইয়ের জন্য মন থেকে দোয়া থাকলো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর ভাইয়ের কাছে আরও একটা দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে ভাইয়া আমি হচ্ছে 10 জোড়ার বুকিং নিয়েছিলাম, কিন্তু ঘুঘু পাখির এতটাই ক্রাইসিস চলছে যে আমি আপনাকে 10 জোড়া দিতে পারলাম না, 7 জোড়া দিলাম। ইনশাল্লাহ এই 7 জোড়া দিয়ে আপনার ভরে যাবে। তো আমরা মোটামুটি কামারপাড়া বাস স্ট্যান্ড চলে আসছি এবং এসেই আমরা প্রথমত এই যে শাহফতুল্লাহ বাস, এই বাসে করে আমরা পাঠাই দিব ঠিক চট্টগ্রামে। আর আমি কোথায় পাঠাই দিই এটা আপনাদেরকে দেখাবো, তাদের স্পেশাল সিট যেটা চট্টগ্রামের বাসের মধ্যে। তো এই হচ্ছে তার স্পেশাল সিট। এই আমি ঠিক ড্রাইভারের পিছনে সাধারণত আমি পাখিগুলো দিয়ে থাকি, এটা আমার পাখির জন্য এই সিটটা বরাদ্দ।
জানি না আপনাদের আসলে ভিডিওটা কেমন লাগলো। ভিডিও ডেলিভারির ভিডিওগুলো সাধারণত এইরকমই হয়, এছাড়া আসলে কিছু দেখানোর পক্ষে সম্ভব না। ভালো লাগলে অবশ্যই বলবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।